বাংলাদেশ Ireland সিরিজ 11 তারিখ থেকে শুরু হচ্ছে, যেখানে দুইটা টেস্ট, তিনটা টি-20 খেলবে বাংলাদেশ। টি-20 দলে ব্যাটিং ব্যর্থতার পরে Sabbir Rahman এমনকি নাজমুল হোসাইন শান্তকে টি-20 দলে নেওয়ার সম্ভাবনা কিন্তু 99% দেখা গিয়েছে, যেখানে খুব শীঘ্রই Sabbir Rahman Bangladesh জাতীয় দলে ব্যাক করতেছে, এটা কনফার্ম, এবং কি নাজমুল হোসেন শান্ত সে টি-20-তে কামব্যাক করতেছে, এটা কিন্তু খুবই ভালো খবর। কেননা বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা টি-20 বলেন, ওডিআই বলেন, টেস্টে বলেন, খুবই বাজে, জঘন্যতম। তো Sabbir Rahman যদি টি-20 স্কোয়াডে যোগ দেয় তাহলে বাংলাদেশের পাওয়ার হিটার আরও একটু বাড়বে বলে আমি মনে করি। কেননা Sabbir Rahman দুর্দান্ত খেলে দেখেন। নাজমুল হোসেন শান্তকে ওডিআই এবং কি টেস্টে যথাযথভাবে ব্যবহার করা যেতে পারে। টি-20 তো তাকে রাখার চিন্তা ভাবনা করতেছে, কেননা আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা ভালো খেলতেছে না, একটা দুটো উইকেট পড়ে যাওয়ার পরে কিন্তু রান পাচ্ছে না। তো নাজমুল হোসেন শান্ত হয়তো ওই রোলটাই প্লে করবেন। যদি শুরুতে দুই তিনটে উইকেট পড়ে যায় তাহলে দেখে দেখে ম্যাচটা ক্যারি করার চেষ্টা করবে, কেননা নাজমুল হোসেন শান্ত দেখে শুনে ক্যারি করার জন্য কিন্তু ভালো তার ইয়ে রয়েছেন। তো অবশ্যই এটা কিন্তু ভালো। Ireland সিরিজে Sabbir Rahman ব্যাক করবেন, শান্ত ব্যাক করবেন। বোলিং লাইন আপ কিন্তু বাংলাদেশের দুর্দান্ত বোলিং করতেছেন। তারপরেও একটা জিনিস বলতেই হয়, যেখানে আমাদের এখনও কিছুটা ব্যাটিং ব্যর্থতা রয়েছে, এটা নিয়ে অনেক কাজ করা দরকার। আমাদের হয়তো টিম ম্যানেজমেন্ট এটা চিন্তা ভাবনা করেই সুযোগ দিচ্ছেন অন্যদেরকে। Sabbir Rahman যদি আসে তাহলে বাংলাদেশের পাইপলাইনটা আরও ভালো হবে বলে আমি মনে করি।